স্বরচিত কবিতা। কবিতার নাম সত্যব্রত ম্রিয়মান। সব কিছু যেন চলে গেছে নষ্টদের দখলে, অবাক হয়ে দেখেছে জ্ঞানী মূর্খ সকলে। নষ্টদের প্রতিনিধি মজুদ আছে সবখানে, কখন কি করতে হয় তারা সব ঠিক জানে। মানুষ যদি ঘুমিয়ে থাকে এইভাবেই চলবে, কার কাছে বিচার পাবো শুধু এটি বলবে। সব কিছু আজ চলে গেছে নষ্টদের দখলে, আসল ছেড়ে মানুষটাই ডুব দিয়েছে নকলে। গায়ের বলে ভণ্ডের দল কাঁপিয়ে দেয় মাঠ, মিলছে না আজ কোথাও ভালোবাসার হাট। হারিয়ে গেছে জাতির কৃষ্টি খেলাধুলা গান, চোখ বুজে নিচ্ছে খুঁজে অপসংস্কৃতির দান। কুশিক্ষার ঠুলি পড়ে চোখ করেছে অন্ধ, কান দুখানা পচে গেছে সত্য শ্রবণ বন্ধ। সব কিছু আজ চলে গেছে নষ্টদের দখলে, সত্যব্রত ম্রিয়মান মিথ্যে পুজোর ধকলে।